বন্ধুরা, একবার নয় বারবার বানিয়ে খাবেন, আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হবেন। এই রেসিপিটা বন্ধুরা এতটা সুস্বাদু যে একবার বানালে আপনাদের বারবার বানাতেই হবে। এতটা নরম তুলতুলে হয় বন্ধুরা, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যায় এই মালাই বড়াটা। তাই বন্ধুরা রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটা শুরু করি। এর জন্য প্রথমেই নিয়েছি আমি এক হাতা চালের গুঁড়ো, ওই হাতাতেই নিয়ে নিলাম এক হাতা ময়দা। এরপর দিয়ে দিলাম এক হাতা গুঁড়ো দুধ, দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এরপর কি কি দিচ্ছি তোমরা দেখতে থাকো। দিয়ে দিলাম চিনি, চিনিটা স্বাদ মতো দেবে, তোমরা যেমন মিষ্টি খাবে ঠিক সেই মতো, যেন লবণ আর চিনির ব্যালেন্সটা ঠিক থাকে। এই দেখুন ঠিক করে আমি মেখে নিলাম, এটা ভালো করে মিশিয়ে দিলাম সব কটা উপকরণ একসাথে। এরপর দিয়ে দিলাম মোটামুটি ছোটো চামচে এক চামচ বেকিং পাউডার। আবারও এগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো বন্ধুরা, একবার দেখলে কিন্তু এটা যে কেউ বানিয়ে নিতে পারবে, এতটাই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। এরপর দেখো বন্ধুরা, ওই হাতার মধ্যেই আমি কিন্তু এক হাতা দই নিয়ে নিলাম। পরিমাণটা কিন্তু যেমন বলছি ঠিক সেই রকমই নিতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। এই দেখো এটাকে আমি এরপর ভালো করে মেখে নেব, এরকম খুব ভালো করে মেখে নিতে হবে। এরপর কিন্তু বন্ধুরা দই ধোয়ার জলটা দিয়ে দিলাম, এই জলটা দিয়ে আমি মেখে নেব পুরোটা, একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। এই দেখো ঠিক এইরকম ব্যাটারটা তৈরি হবে। কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, ব্যাটারটা দেখতে কতটা সুন্দর লাগছে। বন্ধুরা আমার কাছে কিন্তু ওই মিষ্টি বানানোর ছাঁচটা নেই, আমার কাছে এটাই ছিল, ওই জন্য আমি এটাই বানাচ্ছি বন্ধুরা। তোমাদের কাছে থাকলে ওটা তোমরা বানাবে। এই দেখো এইভাবে সবগুলো দিয়ে দেবো। তলায় একটুখানি আমি ঘি দিয়ে দিয়েছিলাম, এই দেখো দিয়ে দিলাম। এটাকে ঢেকে রেখে দেবো সাত মিনিটের জন্য। ততক্ষণে বন্ধুরা আমি মালাইটা তৈরি করে নেবো। তার জন্য নিয়েছি দুধ, দুধের মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ, দিয়ে দিলাম এক চামচ বড় চামচে। এরপর বন্ধুরা গুঁড়ো দুধের সাথে লিকুইড দুধটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যেও দিয়ে দেবো আমি চিনি। যেহেতু ওটার মধ্যেও চিনি গেছে, এটা কিন্তু একটু বুঝে দেবে তোমরা বন্ধুরা, নয়তো খুব বেশি মিষ্টি হয়ে যাবে, তখন ভালো লাগবে না। এরপর দেখো একটা বড় এলাচ দিয়ে দিলাম এর মধ্যে। এটাকে ভালো করে আমি মিশিয়ে একটু ফুটিয়ে নেব, একদম মালাই তৈরি হয়ে যাবে।
এটাকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। এই দেখো বন্ধুরা, এদিকে বড়াগুলো হয়ে গেছে আমার। এই দেখো কতটা নরম তুলতুলে, দেখো হাতেই তোলা যাচ্ছে, কত সুন্দর সফট হয়েছে দেখো বন্ধুরা, প্রত্যেকটা কিন্তু সফট হয়েছে। এই দেখো, এই দেখো হাতেই উঠে আসছে। পরে যেগুলো বাকি ছিল সেগুলো কিন্তু আমি দিয়ে দেবো। এভাবে একটা একটা করে খুব সুন্দর লাগে বানাতেও, কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা, আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আমার কাছে যেহেতু ছাঁচটা নেই তার জন্য আমি এটাতেই বানাচ্ছি, এটাতেও কিন্তু খুব ভালো হয়েছে। যাদের কাছে নেই তারা কিন্তু এভাবেও বানাতে পারো। এই দেখো আবারও আমি এটাকে ঢেকে দেবো সাত মিনিটের জন্য। এই দেখো সবগুলো আমার হয়ে গেছে বন্ধুরা তৈরি করা, একটা একটা করে থালার মধ্যে রেখে নিচ্ছি আমি। তো দেখো কত সুন্দর বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। তো চলো বাকি যেটা বাকি আছে কাজটা সেটা করে নেবো। এই দেখো এখানে মালাইটা একদম রেডি। এরপর একটা একটা করে বড়াগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই দেখো এভাবে সবগুলো দিয়ে দেবো। এগুলো দেওয়ার পর কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা আমি ফুটিয়ে নিচ্ছি। এই দেখো ফুটে আসছে, কিছুক্ষণ পর এটাকে নামিয়ে নেব। তো দেখো ফুটে এসছে পুরো। এরপর আমি একটা একটা করে এর মধ্যে কিন্তু নামিয়ে নেব বন্ধুরা। একদম নতুনত্ব রেসিপি, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো দেখো মালাইটা ওপর থেকে দিয়ে দিচ্ছি, একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এই দেখো তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি malaibora। কেমন লাগলো বন্ধুরা তোমাদের আজকের রেসিপিটা কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। বন্ধুরা যাকেই তোমরা খাওয়াবে এই রেসিপিটা, কথা দিলাম প্রশংসায় পঞ্চমুখ হবে। একবার দিলে কিন্তু বারবার খেতে চাইবে, এতটাই সুস্বাদু হয়, এতটাই নরম তুলতুলে হয় বন্ধুরা, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর এই রকম রেসিপি পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবে।